চোদ্দই অগস্ট দু হাজার চব্বিশ, এই রাতটা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে রইল। নারী স্বাধীনতার এরকম জোরালো আন্দোলন হয়তো আমাদের দেশে এই প্রথম। তবে এই আন্দোলন শুধু আমাদের রাজ্যে বা দেশেই থেমে থাকেনি, ছড়িয়ে পড়েছে বিদেশের মাটিতেও। আমি মুক্ত কণ্ঠে বলছি, we want justice. এই অন্যায় আর কত দিন চলবে? আমাদের দেশ স্বাধীন হলেও নারীদের যে কোনো স্বাধীনতা আসেনি সেটা তো দেখতেই পাচ্ছি। আমরা প্রযুক্তিতে তো অনেক উন্নত হয়েছি, কিন্তু নারীদের আত্মরক্ষার কথা ভুলে যাই। কিন্তু নারীকেই নাকি আদি শক্তি বলা হয়। হ্যাঁ, নারী তো শক্তি, কিন্তু তার যে কতটা শক্তি সেটা নিজেরাই জানি না। শুনতে খারাপ লাগলেও বলতে বাধ্য হচ্ছি, মধ্যযুগের নারীরা ছিল আসল নারী। তাদের শৌর্য বীর্য দেখলে অনেক শক্তিশালী পুরুষরাও মাথা নত করত। আমি সমস্ত অভিভাবকদের বলবো, আপনাদের কন্যা সন্তানদের সেই রকমভাবেই গড়ে তুলুন, আর পুত্র সন্তানদেরও ছোটোর থেকেই নারীদের সম্মান করতে শেখান। তাদের বলুন, একটা নারীর থেকেই তার সৃষ্টি, কাজে তাকে সম্মান করতে হয়, আর সম্মান করতে না পারলে অসম্মান একদমই কাম্য নয়। কন্যা সন্তানদের জ্ঞান হলেই তাকে শাস্ত্র আর শস্ত্র এই দুটোরই শিক্ষা দিন। রান্না ও ঘরকন্না পরে শিখলেও চলবে। আপনারা অনেকেই হয়তো জানেন, আমাদের দেশে স্বাধীনতার জন্য অনেক নারীর অবদান আছে, যেমন সরোজিনী নাইডু, ননীবালা দেবী, বিজয়লক্ষ্মী পণ্ডিত, সুচেতা কৃপালিনী, এছাড়াও আছে ঝাঁসির রানী লক্ষ্মীবাই। কিন্তু এই মহিলাদের কয়েক শতক আগেও আমাদের বাংলার বুকে জন্ম হয়েছিল এক অগ্নিকন্যার। সে ব্রিটিশদের সাথে যুদ্ধ না করলেও তিনি লড়েছিলেন পাঠান ও আফগানদের সাথে। সেই সময় তিনি ছিলেন বলেই আমাদের বাংলাতে মুঘলরা থাবা বসানো তো দূর, চোখ তুলেও তাকাতে পর্যন্ত ভয় পেত। বলতে পারবেন সেই রায় বাঘিনীর নাম? জানি অনেকেই পারবেন না, কারণ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সঠিক ইতিহাস কোনোদিনই জানতে দেয়নি। আমাদের এই বাংলার বুকেই জন্মেছিল এক রায় বাঘিনী। হ্যাঁ, রায় বাঘিনী, এই নামেই তাকে ভূষিত করেছিল তৎকালীন দিল্লির মসনদে বসে থাকা সম্রাট আকবর। তার বীরত্ব, সাহসিকতা ও ক্ষুরধার বুদ্ধিমত্তা দেখেই তাকে এই নামে ভূষিত করেছিলেন তিনি। সেই থেকেই এই রায়বাঘিনী নাম প্রচলন হয়। আসুন আজ তাহলে সেই বীরাঙ্গনার কাহিনী সংক্ষেপে শুনে নিই। এই কাহিনী শোনানোর একটাই উদ্দেশ্য, যাতে এই বীরাঙ্গনার কাহিনী শুনে আজকের নারীরাও নিজেদেরকে সেই রকম শারীরিক ও মানসিকভাবে তৈরি করতে পারে, যাতে কেউ তাকে ক্ষতবিক্ষত করতে এলে তার মোকাবিলা করতে পারে। আমাদের দেশ হলো বীরের দেশ। এই বসুন্ধরা অনেক অগ্নিকন্যার জন্ম দিয়েছে অতীতে। সেই বীরাঙ্গনাকেই টেনে পার করতে হবে নিজেদের মধ্যে থেকে। কথাতেই আছে, যদি কিছু বদলাতে না পারো তো নিজেকে বদলাও, আর এমনভাবে বদলাও যাতে তোমাকে দেখলে সবাই ভয় পায়। লক্ষ্মী হয়ে থাকার দিন শেষ, নিজের মধ্যে সুপ্ত হয়ে থাকা চণ্ডীরূপটা বার করার সময় এসেছে। তাই প্রতিটা মেয়েই হয়ে ওঠো রায় বাঘিনী। চারুলতার গল্পের ঝুলি। এই ঝুলিতে আছে নানান স্বাদের গল্প ও কবিতার সম্ভার। এখনও যারা এই ঝুলিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি করে ফেলো, আর যারা আগেই করে ফেলেছ তাদের অনেক ধন্যবাদ। সময়টা ছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। দিল্লির মসনদে তৃতীয় মোগল সম্রাট আকবর। এদিকে সাম্রাজ্য বিস্তার নিয়ে বাংলায় চলছে তখন মোগল পাঠান দ্বন্দ্ব। এ সময় সাড়া পড়ে গেল রানী ভবশঙ্করীকে নিয়ে। ভবশঙ্করী মানে ভুরসুট রাজ্যের রানী ভবশঙ্করী। পশ্চিমবঙ্গের বর্তমান হাওড়া ও হুগলি জেলা মিলে একসময় গড়ে উঠেছিল ভুরসুট রাজ্য। ভুরিশ্রেষ্ঠ থেকেই ভুরসুট। এলাকাটি একসময় নাম ছিল ভুরিশ্রেষ্ঠ নগর। শ্রেষ্ঠ বণিকেরা এই নগরে বাস করত বলেই নাম হয় ভুরিশ্রেষ্ঠ। নগরের পাশ দিয়ে বয়ে যেত দামোদর নদ ও রন নদী। এই দুই নদীপথে বাণিজ্য চলত। এলাকায় এখনও বেশ কিছু বনেদি পরিবার বসবাস করছেন। ফিরে আসি ভবশঙ্করীর কথায়। ভবশঙ্করী ছিলেন ব্রাহ্মণ কন্যা। পিতা দীনানাথ চৌধুরী ছিলেন পেরোর জমিদারের অধীনস্থ পেরো দুর্গের সেনাপতি। বেশ লম্বা চওড়া চেহারার মানুষ ছিলেন তিনি। রণকৌশলে ছিলেন অত্যন্ত দক্ষ। ভূরিশ্রেষ্ঠনগরের গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে ছিলেন তিনি একজন। এই পেরোতেই জন্ম হয় ভবশঙ্করীর। পিতার দুই সন্তানের মধ্যে বড় ছিলেন ভবশঙ্কর। ছোট ভাইয়ের জন্মের সময় মৃত্যু হয় তার মায়ের। যখন তার ভাই বিমাতার কাছে বড় হচ্ছে তখন ভবশঙ্করী দিন কাটাচ্ছে পিতার সাহচর্যে। এইভাবেই শৈশবেই ভবশঙ্করী পিতার কাছ থেকে অস্ত্রবিদ্যা, ঘোড়ায় চড়া ও তীরন্দাজিতে দক্ষ হয়ে ওঠেন। এরপর কূটনীতি, রাজনীতি, সমাজতত্ত্ব ও দর্শনের পাঠ নেন। যুবতী ভবশঙ্করী একদিন দামোদর ও রন নদীর তীরবর্তী অঞ্চলে শিকারে গেছেন। একটি হরিণকে তাড়া করার সময় একটি বুনো বাইসন আক্রমণ করল তাকে। ভবশঙ্করী এক হাতেই মেরে ফেললেন সেই বাইসনটিকে। ওই সময় ভূরিশ্রেষ্ঠ রাজ রুদ্রনারায়ণ নৌকায় চেপে দামোদর বেয়ে কাষ্ঠসারাঙের দিকে যাচ্ছিলেন।
এই ঘটনা দেখে রীতিমতো অবাক হলেন তিনি। এই মেয়েকেই তিনি বিয়ে করবেন বলে মনস্থির করলেন। সেই মতো ভূরিশ্রেষ্ঠনগরের রাজপুরোহিত হরিদেব ভট্টাচার্যের পৌরোহিত্যে ভবশঙ্করীর সঙ্গে বিয়ে হল রাজা রুদ্রনারায়ণের। বিয়ের পর দামোদরের তীরে গড় ভবানীপুরের পাশেই তৈরি হল নতুন রাজবাড়ি। ভূরিশ্রেষ্ঠ রাজবংশের কুলদেবী ছিলেন রাজবল্লভী। দেবী চণ্ডীর একটি রূপ এই দেবী। রাজবল্লভীর নাম থেকেই ভূরিশ্রেষ্ঠ রাজ্যের পুরনো রাজধানী রাজবলহাট নামটি এসেছে। রানী ভবশঙ্করী দেবী রাজবল্লভীর অষ্টধাতুর মূর্তি তৈরি করালেন। মায়ের কাছে মানত করে তিন দিন উপবাস থাকার পর রানী ভবশঙ্করী গড় ভবানীপুরের লেকের জলে স্নান করতে গেলেন। আর সে সময় জল থেকে পেলেন মায়ের স্বপ্নাদিষ্ট তরবারি। এই তরবারি হাতে থাকলে কেউ কোনোদিন তাকে হারাতে পারবে না। এই ছিল দেবী রাজবল্লভীর বর। এরপর ভবশঙ্করীর কোলে এলো রাজকুমার প্রতাপ নারায়ণ। ছেলের বয়স যখন পাঁচ বছর তখন মারা গেলেন রাজা রুদ্রনারায়ণ। সে সময় রাজ্যের ভার এসে পড়ল রানী ভবশঙ্করীর ওপর। স্বামীর মৃত্যুর পর তিন মাস ব্রহ্মচারিণী হয়েছিলেন তিনি। কাষ্ঠসারঙের শিব মন্দিরে রানী ভবশঙ্করী শৈব সাধনায় নিয়োজিত করলেন। সেখানে প্রতিদিন শিব কীর্তন হতো। সন্ন্যাসী ও ভিক্ষুকদের জন্য ছিল প্রসাদের ব্যবস্থা। সঙ্গে থাকত পুত্র প্রতাপ নারায়ণ। তপশ্চর্যায় জীবন কাটানোর পাশাপাশি রানী ভবশঙ্করী রাজ্যের সামরিক ব্যবস্থাকেও ঢেলে সাজালেন। তার সময় শৌর্য, বীর্যে, কৃষি, বাণিজ্য, তাঁতশিল্প ও ধাতুশিল্পে সমৃদ্ধ হয়ে উঠল ভুরশুট রাজ্য। পাশাপাশি তিনি মেয়েদেরও সামরিক শিক্ষার জন্য বিশেষ ভূমিকা নিয়েছিলেন। তার নিজের একটা সশস্ত্র নারী সৈন্যবাহিনীও ছিল। অন্যদিকে আধিপত্য কায়েম নিয়ে বাংলায় তখন চলছে মোঘল পাঠান দ্বন্দ্ব। মোগলদের তাড়া খেয়ে পাঠানরা তখন আশ্রয় নিয়েছে উড়িষ্যায়। সেখান থেকে ফের বাংলায় আধিপত্য বিস্তারে সচেষ্ট হলেন পাঠান সর্দার ওসমান খান। রানী ভবশঙ্করী বাংলার মোঘল দ্বন্দ্বে নিজেকে সম্পূর্ণ নিরপেক্ষ রেখেছিলেন, কিন্তু পাঠান সর্দার ওসমান খান মোগলদের বিরুদ্ধে রানী ভবশঙ্করীর সাহায্য চাইলে তিনি তা নাকচ করে দেন। এতেই রাগ হয় ওসমানের। রানীর প্রধান সেনাপতি ছিলেন চতুর্ভুজ চক্রবর্তী। বেইমানি করলেন রানীর সাথে। তিনি গোপনে হাত মেলালেন পাঠান সর্দার ওসমান খানের সাথে। পান্ডুয়ার কাছে গড় ভবানীপুর ছিল ভুরশুটের তদানীন্তন রাজধানী। সেখান থেকে চোদ্দ মাইল দূরে বাঁশডিঙাগড়ের কালী মন্দিরে একদিন সন্ধ্যায় পুজো দিতে যান রানী ভবশঙ্করী। সাথে ছিলেন তার নারী বাহিনী। সুযোগ বুঝে দলবল নিয়ে পাঠান সর্দার ওসমান খান আক্রমণ করলেন রানী ভবশঙ্করীকে।
রানী সেদিন তার নারী বাহিনী আর মুষ্টিমেয় কয়েকজন মাত্র দেহরক্ষী নিয়েই পাল্টা আক্রমণ করলেন। রাতের অন্ধকারে দুই পক্ষের মধ্যে চলল তুমুল লড়াই। রানী ভবশঙ্করীর হাতে ছিল দেবী রাজবল্লভীর স্বপ্নাদিষ্ট তরবারি। চরম পর্যায়ের লড়াইয়ে পরাজিত ও নিহত হলেন পাঠান সর্দার ওসমান খান। পরদিন সকালে রাজধানীতে ফিরে রানী প্রধান সেনাপতি হিসাবে রাজা ভূপতি কৃষ্ণ রায়কে মনোনীত করলেন। খবর পেয়ে মোগল সম্রাট আকবর তার সেনাপতি মানসিংহকে পাঠালেন রানী ভবশঙ্করীর কাছে। দু পক্ষের মধ্যে হলো বন্ধুত্বপূর্ণ চুক্তি। ঠিক হলো কেউ কারো রাজ্য আক্রমণ করবে না। সম্রাট আকবর বীরাঙ্গনা রানী ভবশঙ্করীকে রায়বাঘিনী উপাধিতে ভূষিত করলেন। রানী ভবশঙ্করী হলেন রায়বাঘিনী রানী ভবশঙ্করী। এরপর বহুদিন পর্যন্ত স্বাধীন ছিল ভুরশুট রাজ্য। শেষ বয়সে পুত্র প্রতাপ নারায়ণের হাতে রাজপাট ছেড়ে দিয়ে কাশীবাসী হয়েছিলেন রায়বাঘিনী রানী ভবশঙ্করী। তার স্মৃতিতে দু হাজার বারো সালের ফেব্রুয়ারি থেকে সরকারি উদ্যোগে প্রতি বছর হাওড়ার উদয়নারায়ণপুরে অনুষ্ঠিত হয়ে আসছে রায়বাঘিনী ভবশঙ্করীর মেলা। আমাদের বাংলার এই বীরাঙ্গনার কাহিনী জেনে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। দেশের সমস্ত মেয়েকে অনুরোধ, নিজের সুরক্ষা নিজেই করুন, আর কত অবলা হয়ে থাকবেন। সরকারের কাছে আমার একটাই অনুরোধ, প্রতিটি সরকারি স্কুলে অবিলম্বে চালু করুন সেলফ ডিফেন্স। একদম প্রথম শ্রেণী থেকে প্রতিটা মেয়েদের এই শিক্ষা বাধ্যতামূলক করা উচিত। এটা করলেই হয়তো কোনো মেয়ে ধর্ষণ হয়ে মৃত্যুর মুখে ঢলে পড়বে না। ধন্যবাদ।